কোজাগরী লক্ষ্মী পুজোয় কিভাবে লক্ষ্মী মায়ের পুজো করলাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
প্রতি
প্রত্যেক বছরের মতো এবছরও আমি নিজের মনের মতো করে মায়ের পুজো করব। যদিও আমি প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি, সেটা তোমরা অনেকেই জানো।
প্রথম
প্রথমেই আমি মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছি। জানো তো, লক্ষ্মী মায়ের গোলাপ জল আর গোলাপ ফুল ভীষণ। তবে মা লক্ষ্মীর পুজো করতে গেলে কিছু ভুল একদমই করা যাবে না।
প্রিয় না
যেমন লক্ষ্মী পুজোর দিন অথবা বৃহস্পতিবার কাঁসার ঘন্টা বাজিয়ে লক্ষ্মী পুজো করলে মা কিন্তু ভীষণ রুষ্ট হন।
তান
তাছাড়া মা লক্ষ্মীর পুজোয় তুলসী পাতার ব্যবহার করতে সবচেয়ে বড় কোনো দাম্ভিক বা অহংকারী ব্যক্তির ওপর কিন্তু মা কখনো কোনোদিন কৃপাদান করে।
নেই
তাই যৎসামান্য আয়োজনটুকু না করতে পারলেও ভক্তি ভরে শুদ্ধ মনে মাকে ডাকলে মা তাতেই সন্তুষ্ট।
করে না।
আজ লক্ষ্মী পূজা একই সঙ্গে আমাদের রাজরাজেশ্বরী তারা মায়ের আবির্ভাব তিথি।
আজ
তাই মায়ের শুভ জন্মদিনে মাকে জবা ফুলের মালা পরালাম।
তাই
আমার নিজের হাতে বানানো শাড়ি পরে মা লক্ষ্মীকে দেখতে যে এত সুন্দর লাগবে সেটা আমি কল্পনাও করি।
পড়ালাম
ঘট বসানোর জন্য যেই যে জিনিসগুলো লাগবে সেটা একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি।
করিনি
আজকের পুরো দিনের ব্লগটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি।
লক্ষ্মী
লক্ষ্মী পূজা সংক্রান্ত অনেক কিছু তোমরা সেখান থেকে জানতে পারবে। রিলেটেড ভিডিও সেকশনে ভিডিওটা দিয়ে দিলাম। এই বড় একখানি মাটির প্রদীপের মধ্যে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবো। আর এই প্রদীপটা কিন্তু সারা দিন সারা রাত চলবে।
লক্ষ্মী
লক্ষ্মী পূজা তো সন্ধ্যেবেলায় করবো, তবে সমস্ত পুজোর জোগাড় আমি এখনই করে নিয়েছি। এই হলো আমাদের মিষ্টি গোপুসোনা, আর এই হলো মা লক্ষ্মী।
এই কি
ফুল, মালা, ঘট স্থাপনের জিনিস, আরতির পঞ্চপ্রদীপ সবকিছু এখানে সাজানো আছে। ঘরটা যখন পুজো করতে বসবো তখনই বসাবো।
এই
হলো আমার নিজের হাতে করা মা লক্ষ্মীর জন্য ছোট্ট একখানি পুজোর আয়োজন।
সব
সবশেষে ধানের ছড়াটা মায়ের হাতে দিয়ে দেবো। মা আমাদের অল্পেই সন্তুষ্ট। সন্ধ্যাবেলায় কিভাবে মায়ের পুজো করলাম সেটা পরের ভিডিওতে শেয়ার।